বন্ধুরা, ভাবুন তো, আপনি কোথাও টাকা রাখলেন যেখানে টাকা সুরক্ষিত থাকবে এবং ভবিষ্যতে মোটা টাকা লাভ তুলে নিতে পারবেন, বিষয়টি কেমন হবে? হ্যাঁ বন্ধুরা, এমনই এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে PNB বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যেখানে আপনারা একবার টাকা বিনিয়োগ করে প্রায় 2 থেকে 3 বছরে আনুমানিক প্রায় 55,000 টাকার মতো সুদ তুলে নিতে পারবেন। এটা ব্যাংকের অফিসিয়াল রেট অনুযায়ী পরিবর্তনশীল। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক একটি সরকারি ব্যাংক, সেহেতু এখানে আপনাদের টাকা সম্পূর্ণই সুরক্ষিত থাকবে এবং ভালো রিটার্নও তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব যে এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের স্কিমে কারা কারা আবেদন করতে পারবেন, কত দিনের মেয়াদ আছে, অর্থাৎ কতদিন এখানে ম্যাচুরিটি টাইম, সুদের হার আপনারা কত পার্সেন্ট হারে পেয়ে যাবেন, প্রি ম্যাচুরিটি উইথড্রয়ালের ক্ষেত্রে এখানে কী কী নিয়ম আছে, আর সবশেষে কিন্তু ক্যালকুলেটারে হিসাব করে দেখে নেব যে আপনি যদি এই স্কিমে 1 লক্ষ, 2 লক্ষ বা 5 লক্ষ টাকা বিনিয়োগ করেন, ম্যাচুরিটিতে এখান থেকে কত টাকা রিটার্ন তুলে নিতে পারবেন। A to Z এই ভিডিওতে আলোচনা করে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে আমরা দেখে নেব যে এই স্কিমে কারা কারা আবেদন করতে পারবেন। তো দেখুন কি বলা হয়েছে, একজন একক প্রাপ্তবয়স্ক জয়েন্ট অ্যাকাউন্টও খুলে নিতে পারবেন বা একসাথে তিনজন মিলেও চাইলে কিন্তু এখানে টাকা বিনিয়োগ করতে পারবেন। নাবালক এবং মানসিকভাবে যারা অসুস্থ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একজন অভিভাবকের দ্বারাই এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। আর আপনি যদি নিজের ছেলেমেয়ের নামে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে চান, তার বয়স যদি 10 বছরের উপরে হয় তাহলে কিন্তু সে নিজের নামে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবে, সেক্ষেত্রে তার অভিভাবকের প্রয়োজন পড়বে না। তারপরে আমরা দেখে নেব যে এখানে কিভাবে আবেদন করবেন বা কোথায় গিয়ে আবেদন করবেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে, সমস্ত শাখা, অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে যে সমস্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করে টাকা জমা দিয়ে কিন্তু এই স্কিম চালু করে নিতে পারবেন। আর কি বলেছে, ডিজিটাল চ্যানেল, PNB app বা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, অর্থাৎ PNB app বা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা বাড়িতে বসে বসে কিন্তু এই স্কিমে টাকা বিনিয়োগ করে এই স্কিমটি চালু করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ব্যাংকে যাওয়ার প্রয়োজন পড়বে না। এবারে আমরা দেখে নেব যে এই স্কিমে টাকার ন্যূনতম পরিমাণ, অর্থাৎ সবচেয়ে কম আপনি কত টাকা বিনিয়োগ করতে পারবেন বা সবচেয়ে বেশি কত টাকা রাখতে পারবেন। তো দেখুন, টাকা দেওয়ার ন্যূনতম পরিমাণ 1000 টাকা, অর্থাৎ 1000 টাকা দিয়ে কিন্তু আপনি এই স্কিমটি চালু করে নিতে পারবেন। আর সর্বোচ্চ পরিমাণ কত বলেছে, 3 কোটি টাকার কম, অর্থাৎ 1000 টাকা থেকে কিন্তু 3 কোটি টাকা পর্যন্ত আপনি এই স্কিমে বিনিয়োগ করে রাখতে পারবেন।
তারপরে
আমরা দেখে নেব যে অকাল প্রত্যাহার, অর্থাৎ হঠাৎ করে যদি আপনার টাকার দরকার হয়ে পড়ে, হঠাৎ করে আপনার ফ্যামিলি কেউ যদি হসপিটালাইজেশন হয়ে যায়, সেক্ষেত্রে কি আপনি টাকা তুলতে পারবেন বা কি কি নিয়ম আছে। তো দেখুন এখানে প্রথম পয়েন্টে বলা হয়েছে 5 লক্ষ টাকা পর্যন্ত যদি বিনিয়োগ করে থাকেন সেক্ষেত্রে 0.50% জরিমানা দিতে হবে। অর্থাৎ আপনি যে হারে সুদ পাচ্ছেন তার থেকে কিন্তু এই 0.50% হিসাবে কেটে নেবে, বাকিটা কিন্তু আপনি সুদের হিসাবে টাকা তুলে নিতে পারবেন। আর কি বলেছে, 5 লক্ষ টাকার বেশি যদি বিনিয়োগ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার 1% সুদ কাটা যাবে, আর বাকি টাকাটা আপনি কিন্তু তুলে নিতে পারবেন এবং সুদসহ কিন্তু মূল টাকাটাই তুলে নিতে পারবেন। আর কি বলেছি, এখানকার যারা স্টাফ আছেন এবং PNB যারা পেনশন পান তাদের ক্ষেত্রে কিন্তু কোনো অকাল জরিমানা নেই, অর্থাৎ তারা যে কোনো সময় চাইলে এই স্কিম থেকে টাকা তুলে নিতে পারবেন, কোনো জরিমানার অনুযায়ী একটা টাকাও কাটা যাবে না। তারপরে আমরা দেখে নেব সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সুদের হার। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা তিন ধরনের সুদের হার পেয়ে যাবেন। যারা সাধারণ নাগরিক আছেন তারা কিন্তু 6.60% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। যারা বয়স্ক নাগরিক আছেন, অর্থাৎ যাদের বয়স 60 বছরের উপরে, তারা কিন্তু 7.10% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। আর কি বলেছে, যারা সুপার সিনিয়র সিটিজেন আছেন, অর্থাৎ যাদের বয়স 80 বছরের উপরে, তারা কিন্তু 7.40% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। অর্থাৎ এখানে কিন্তু বয়স্ক নাগরিকদের জন্য আলাদা ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন।
এবারে
আমরা দেখে নেব যে এই স্কিমের মেয়াদ কতদিন, অর্থাৎ কতদিন আপনাদের টাকা রাখতে হবে। তো দেখুন, এখানে কিন্তু 390 দিন টাকা রাখতে হবে। 390 দিন পরে কিন্তু আপনি সুদসহ মূল টাকাটা তুলে নিতে পারবেন। এবারে এই হাইপোথেটিক্যাল ক্যালকুলেশনটা দেখলে কিন্তু আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। যারা সাধারণ নাগরিক আছেন তারা 6.60% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। তো তারা যদি এখানে 1 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে তারা এখান থেকে সুদ তুলে নিতে পারবেন আনুমানিক প্রায় 7,247 টাকার মতো। তারা যদি 2 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন সুদ পেয়ে যাবেন আনুমানিক প্রায় 14,495 টাকার মতো। এবং তারা যদি এই স্কিমে 5 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে সুদ পেয়ে যাবে আনুমানিক প্রায় 36,238 টাকার মতো। আপনারা চাইলে এটা পজ করে কিন্তু পুরো হিসাবটা ভালো করে দেখে নিতে পারবেন।
পরবর্তীতে
যারা সিনিয়র সিটিজেন আছেন, অর্থাৎ যাদের বয়স 60 বছরের উপরে, তারা কিন্তু 7.10% হিসাবে সুদের হার তুলে নিতে পারবেন। তো তারা যদি 1 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন সুদ তুলে নিতে পারবেন আনুমানিক প্রায় 7,813 টাকা। তারা যদি 2 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন সুদ পেয়ে যাবেন আনুমানিক প্রায় 15,626 টাকার মতো। এবং তারা যদি এই স্কিমে 5 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে তারা এখান থেকে সুদ পেয়ে যাবেন আনুমানিক প্রায় 39,065 টাকার মতো। সবশেষে আছে যারা সুপার সিনিয়র সিটিজেন, অর্থাৎ যাদের বয়স 80 বছরের উপরে, তারা কিন্তু 7.40% হিসাবে সুদের হার তুলে নিতে পারবেন। তো তারা যদি এই স্কিমে 1 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন সুদ পেয়ে যাবেন আনুমানিক প্রায় 8,153 টাকা। তারা যদি 2 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন সুদ তুলে নিতে পারবেন আনুমানিক প্রায় 16,306 টাকা। এবং তারা যদি এই স্কিমে 7 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন সুদ পেয়ে যাবেন আনুমানিক প্রায় 57,073 টাকা। তো বন্ধুরা, আপনারা জানেন যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক একটি সরকারি প্রতিষ্ঠান, সেহেতু এখানে কিন্তু আপনার টাকা সুরক্ষিত থাকবে এবং এখান থেকে আপনি লাভও তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, মনে রাখবেন এটি একটি শিক্ষামূলক ভিডিও। আপনারা যদি বিনিয়োগ করতে চান অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে তবেই বিনিয়োগ করুন। ধন্যবাদ।